আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে চাঁদ রাত, তো সকালবেলা থেকেই কিন্তু ঘরে কাজে লেগে গিয়েছি। তো ফার্স্টে হচ্ছে নাস্তা দিয়ে শুরু করলাম। তো পরোটা ভেজে নিয়েছি, ডিম পোস্ট করছি, আর এখানে চা বানিয়ে নিলাম। আপনাদের ভাইয়া দোকানে চলে যাবে, তো একসাথে বসে হচ্ছে নাস্তা করতেছি। আমরা দুজন মিলে কিন্তু একসাথে নাস্তা সবসময় করতে পারি না, যেদিন আমার বন্ধ থাকে সেদিনই করতে পারি, আর সেদিনই বাসায় নাস্তা বানাই। যাই হোক, নাস্তা কমপ্লিট করে আমি ফ্রিজ পরিষ্কার করতে চলে আসছি। ফ্রিজটা কিন্তু আগে থেকেই বন্ধ করা ছিল, তো আপনাদের ভাইয়া হচ্ছে আমাকে হেল্প করতেছে, কারণ এখানে পুরা ভর্তি বরফ ছিল, সেই বরফগুলো উনি ছুটাইছে, উনি পানিগুলো পরিষ্কার করছে আর আমাকে দেয় নাই, বললো তোমার ঠান্ডা লেগে যাবে, আমি করি। যাই হোক, ফ্রিজ তো আপনাদের ভাইয়া পরিষ্কার করে দিয়েছে, এখন গুছানোর পালা আমার, তো আমি গুছিয়ে নিচ্ছি সব কিছু। আর ঈদ আসার আগেই কেন জানি এই ফ্রিজ, তারপর ঘরে যত কাজ কাম আছে এগুলো করতে হয়। এর আগে সারা বছর শুয়ে বসে খাওয়া, কোনো কিছু ভালো লাগে না। ঈদ আসলে সব কিছু মানে করতে হবে বাধ্যতামূলক। কালকে যেহেতু ঈদ, তো আপনাদের ভাইয়া টুকিটাকি কিছু বাজার করে নিয়ে আসছে। এর আগেও অনেক বাজার করেছে, সেগুলো আর দেখানো হয় নাই। তো দুইটা দুধ নিয়ে আসছি, আর একটা টক দই নিয়ে আসছি, এখানে এক ডজন ডিম নিয়ে আসছি, তারপর হচ্ছে আধা কেজি শসা, লেবু নিয়ে আসছি। লেবু আরও আনছি, সেগুলো দেখানো হয় নাই, তো সেগুলো পলিথিন ভরে রেখে দিয়েছি। আর এইদিকে 2 কেজি আলু আনাইছি, কারণ গরুর মাংস খেতে খেতে যখন বিরক্ত হয়ে যাবে তখন আলু ভর্তা আর ডিম খাবো। তো এই যে দুইটা দুধ হচ্ছে আমি রেখে দিচ্ছি আপাতত, কালকে সকালে তো সেমাই রান্না করব, আর টক দইটা আনাইছি, মাথায় একটা প্যাক বানাই দিব।
বাজারগুলো গুছিয়ে নিচে নামছি, আপনাদের ভাইয়া দোকানে চলে যাবে। তো যাওয়ার আগে আমাদের গরুটা দেখে যাচ্ছে। আল্লাহর অশেষ রহমতে এবার আমি যতটুকু পেরেছি কুরবানি দেওয়ার চেষ্টা করেছি, আল্লাহ আমাকে এতটুকু তৌফিক দান করেছে। আমি জানি সামনের বছর আরও ভালো কিছু করতে পারি, ভালোভাবে দিতে পারি, সেই তৌফিক আল্লাহ দান করুক। তো আপনাদের ভাইয়া এত পরিমাণ ভীতু যা বলার বাহিরে। এই বাপ্পুতে মিলে গরুকে ঘাস খাওয়াবে, কিন্তু সামনে যেতে পারছে না, তো রুবেল এসে ওদেরকে হেল্প করতেছে। যাই হোক, বাসায় চলে আসছি।
এসে এই যে হেনা প্যাকটা তৈরি করে নিলাম, আর এখন মাথায় দিচ্ছি। আমার খালাতো বোনকে ডেকে আনছি যে আমাকে একটু হেনা প্যাকটা দিয়ে দে, কারণ নিজের শরীরের যত্ন নিতে পারছি না, চুলে এত পরিমাণ খুশকি হয়ে গিয়েছে, কোনো প্যাক দিতে পারতেছি না, স্কিনের অবস্থা তো 12টা বেজে গিয়েছে। আসলে এই অবস্থাতে কোনো কিছুই ভালো লাগে না। তো আমার বোন দিয়ে দিয়েছে, আর আমি এত পরিমাণ গরম সহ্য করতে পারতেছিলাম না, ছোটো ফ্যানটা নিয়ে বাতাস খাচ্ছিলাম। তো ফাইনালি প্যাকটা দিয়ে চলে আসছি এখানে বিছানা চাদরটা বিছাইতে, কারণ কালকে যেহেতু ঈদ, আমি একসাথে এত কাজ করতে পারবো না, যেহেতু আমি অসুস্থ। তো আগে থেকেই হচ্ছে আমি চাদরটা চেঞ্জ করে নিচ্ছি, তাহলে কালকে কিছুটা মানে চাপ কম যাবে। তো এই চাদরটা আমি কিনেছিলাম, মানে দুইটা চাদর কিনেছিলাম, একটা রোজা ঈদে বিছাইছি আর একটা এখন কুরবানি ঈদে বিছাবো। তো চাদরটা ফাইনাল লুক হচ্ছে আমি পরে দেখাবো, কারণ চাদরটা বিছাইতে বিছাইতে আমার অনেক ক্লান্ত লাগতেছিল, এর জন্য পুরো গোছানো পরা দেখাইতে পারি নাই। তো কালকে যেহেতু ঈদ, কালকে চাদরের ফাইনাল লুকটা দেখবেন যে আসলে চাদরটা আমার খাটে কেমন মানিয়েছে। তো ফাঁকে কিন্তু রান্না করে নিয়েছি, এখানে মুরগি ছিল, তো মুরগিগুলো আলু দিয়ে একটু ভুনা ভুনা করে নিয়েছি। আর এখন হচ্ছে গরম গরম ভাত দিয়ে খাওয়া শুরু করব, কারণ আজকে সারাদিন অনেক পরিশ্রম গিয়েছে। তো আজকের মতন কিন্তু আমার ভিডিওটা এই পর্যন্তই। যাদের কাছে আমার ভিডিওটা ভালো লাগবে অবশ্যই like, comment, share দিতে ভুলবেন না। আর
কার কার ঈদ কেমন কাটাবেন অবশ্যই কমেন্টে জানাবেন। সবাইকে ঈদ মোবারক, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।